الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনি একশো একটা লং নিয়ে একশো একটা লং দিয়ে আপনার ভালোবাসার মানুষ, স্বামী হোক বা স্ত্রী হোক, সে যদি পরকীয়া লিপ্ত হয়ে থাকে, আল্লাহ পাকের দয়া এবং রহমতে আল্লাহ পাকের কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের একটু ছোট্ট আয়াতের বদলতে আপনার সেই স্বামী অথবা স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা যদি পরকীয়া বা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে থাকে, তাদের ভিতরে এমনভাবে বিচ্ছেদ হয়ে যাবে আপনি যেটা কল্পনা করতে পারেন না। কঠিন থেকে কঠিনভাবে বিচ্ছেদ হবে, একজন আরেকজনের নামটা শুনতে পারবে না ইনশাআল্লাহ। ভাই, আপনি সব কাজ বাদ দিয়ে আল্লাহ কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহ কোরআনকে বিশ্বাস করে আপনি কাজ করেন, আমাকে দিয়ে কাজ করান লাগবে না, আপনি নিজে কাজ করেন আল্লাহ কোরআন দিয়ে। যদি আপনি পূর্ব এজাজত প্রাপ্ত হন অথবা কাজের সদকা যদি আপনি আদায় করতে পারেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ কোরআন সত্য, আল্লাহ কালাম সত্য, কাজের রেজাল্টও সত্য। যেটা আপনারা আমার চ্যানেলের অনেক ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে কাজের রিভিউগুলো আলহামদুলিল্লাহ আছে, যারা যারা আমাকে দিয়ে কাজ করে নিয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকের কাজের রেজাল্ট আসছে। আল্লাহ কোরআন যদি সত্য না হয় তাহলে কাজের রেজাল্টগুলো কিভাবে আসছে? একশোতে একশো পার্সেন্ট সত্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই শুনবেন মনোযোগ সহকারে। যারা নিজেরা করতে চান তারা ভালোভাবে নিয়ম বুঝে কাজ করবেন, আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করা হবে। তো আপনি রবিবার দিন আপনাকে একশো একটা গোল লং নেন আপনি, যেন আমি এক ভাইয়ের কাজের জন্য আমি নিয়েছিলাম। আমার তো আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে চোদ্দ পনেরো জনের কাজ থাকে, এখন তো রমজান মাস তাই একটু কাজ কম নেই। তারপরও যখন আপনার মানুষে ধরে তখন আর মানে কাউকে না বলতে পারি না, কারণ এটা আমার তদবির করাটা আসলে তো আমার পেশা না, এটা একটা নেশা। মেন পেশা আমার মসজিদ মাদ্রাসা নিয়ে তদবির করি, মানুষের সেবা হিসাবে কাজ করে থাকি। তো যখন মানুষের কান্নাকাটি শুনি তখন আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না, এই জন্য ভাবি যে আমার কষ্ট হলেও হোক, কিন্তু আল্লাহর বান্দা যেন কাজের ফলাফল পেয়ে কাজটা যেন সমাধা হয়ে সে যেন এই বিপদ থেকে উদ্ধার হয়। তারপরে এই সপ্তাহ দেখা যায় প্রায় তেরো জনের কাজ হয়ে মানে আমার হাতে আছে। তো তাদের ভিতরে একজন আছে, সে দূর প্রবাস থেকে তার স্ত্রী অন্য লোকের সাথে পরকীয়া সম্পর্ক করে সেখান থেকে করতে চায়। ইনশাআল্লাহ আজিজ, আমি সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় দিব, এর ভিতরে তাদের ভিতরে কঠিন বিচ্ছেদ হয়ে যাবে। তারপরেও আমি একুশ দিন মেয়াদ দিয়ে রাখবো, ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে নিশ্চিত তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাবলাম যে এই কাজটা আমি আপনাদেরকেও দিই, আপনারা যারা খরচের জন্য বা টাকার জন্য সদকার জন্য করতে পারেন না, নিজেরা করতে চান, তারা প্রত্যেকে এই কাজটা করে ইনশাল্লাহ আশা করি সমাধান পাবেন ইনশাল্লাহ। যদি ঠিকভাবে করতে পারেন ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত। তো বেশি কথা বলবো না, আমি সংক্ষেপে আপনাদেরকে আমলটা আমি নিয়মটা বলে দিই কীভাবে করবেন। কাজটা করতে গেলে আপনাকে রবিবার দিন সকালবেলা দোকান থেকে যে এক দরে আপনাকে একশো একটা গোলমরিচ এই লং কিনে নিয়ে আসবেন। বলে হুজুর আমি তো গনে আনতে পারবো না। হ্যাঁ, আপনি গনে আনতে পারবেন না, আপনি একটু বেশি হাতে যেমন আড়াইশো গ্রাম বা এতটুকু মানে আপনি এক লং কিনে নিয়ে আসেন, সেখান থেকে আপনি বাসায় এনে আপনি একটা একটা করে গনে একশো একটা লং নেবেন, বাকিগুলো আপনি রেখে দেন। একশো একটা লং নিয়ে আপনাকে সর্বপ্রথম আয়াতুল কুরসি পড়ে আপনার বুকে ফু দিয়ে নেবেন। সাবধান, খুবই পাওয়ারফুল একটা কাজ, যদি উলট পালট হয় তাহলে এটা আপনার জানের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তা আপনি সর্বপ্রথম আয়াতুল কুরসি পড়ে গায়ে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নিয়ে আপনি আপনার মুখে কিছু নিম পাতা, তিক্ত জাতীয় নিম পাতা মুখে নিয়ে চাবাবেন। চাবিয়ে যখন আপনার মুখটা তিতা হয়ে যাবে সেই হালতে আপনি একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন। একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের একটা আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতটুকু, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াত এই আয়াতটুকু আপনাকে তেলাওয়াত করতে হবে। কয়বার পড়বেন আপনি? আপনাকে সর্বমোট পাঁচশো একবার এই আয়াতটুকু আপনাকে পড়তে হবে। আপনি ইচ্ছা করলে একদিনও পড়তে পারেন, ইচ্ছা করলে সাত দিন ধরেও আপনি পড়তে পারেন, যতবার আপনার পক্ষে সম্ভব হয়। তবে সর্বমোট আপনাকে পাঁচশো একবার পাঠ করতে হবে। আগে যেদিনই পড়বেন, যখনই পড়বেন, আগে পরে একশো একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। একবার পড়বেন, একবার নাম নেবেন যে আল্লাহ পাক আমি অমুক, আল্লাহ পাক অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ করে দাও, বা অমুকের কন্যা অমুকের সাথে অমুকের ছেলের বিচ্ছেদ করে দাও। এই কথাটুকু বলে আপনি লং এ ফু দেন। যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, কাজের একটা সদকা রয়েছে তিন হাজার এক টাকা সদকা। কাজের সদকাটা দিয়ে কাজের এজাজতটা অবশ্যই নিয়ে নেবেন। সদকা আদায় করে আপনি এই একশো একটা লংকে সাত ভাগ করেন।
সাত ভাগ করে এই সাত ভাগ লং সাত দিন কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে, কোনো গ্যাসের চুলায় হবে না, অন্য কোনো আগুনও হবে না, কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে এক ভাগ লং একদিন আগুনে জ্বালাবেন। একটা লং আগুনে দিবেন আর মুখে বলবেন যে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, দোহাই দোহাই আল আবিয়া, দোহাই আল আসমার, দোহাই শামসুল, দোহাই ডোবা, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই আল কোরআন, দোহাই সূরাতুল ইয়াসিন। এইভাবে একবার আয়াতটা পড়বেন, একবার নাম নিয়ে এই কথাটুকু বলে আপনি আগুনে ফেলে দেন। এইভাবে সাত ভাগ লবণ সাত দিন আগুনে জ্বালান। ইনশাআল্লাহ আজই সর্বোচ্চ সাত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সে যেখানেই থাকুক তাদের ভিতরে এমন ঝগড়া লাগবে, এমনভাবে বিচ্ছেদ হবে যেটা আপনি কল্পনা করতে পারেন না ইনশাআল্লাহ। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।